হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি বেথুয়া ডহরি ঘোষপাড়ায় একটা মোবাইল সার্ভিস সেন্টারে। তো বলছি আপনার এখানে মোবাইল সারানো হয়?
হ্যাঁ, সারানো হয়।
কি কি মোবাইল সারান?
সব ধরনের স্মার্টফোনই সারানো হয়।
আচ্ছা, অ্যান্ড্রয়েড, আইফোন, স্মার্ট সব।
সব সব এই
তো মানুষ এই দোকানের নামটা কি, কি নাম জেনে আসবে?
এই দোকানের নাম হচ্ছে স্মাইল মোবাইল রিপেয়ারিং সেন্টার।
আচ্ছা,
অ্যাড্রেসটা হচ্ছে বেথুয়াডহরি পাটুলি ঘাট রোড, শনি মন্দিরের পাশে বা ইয়াম্মা শোরুমের পাশে।
হ্যাঁ, তো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, seven three six three eight six eight six eight seven
কত নাম্বার? হ্যাঁ, আর একবার বলুন।
seven three six three eight six eight six eight seven.
হ্যাঁ, তো শুনছি আপনার এখানে আইফোন, অ্যান্ড্রয়েড মোবাইল যে কেউ যে কোনো প্রান্ত থেকে আসলেই তাকে সঙ্গে সঙ্গে সারিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা সত্যি, এটা একদম সত্যি কথা।
হ্যাঁ, মানে অনেক দোকানে হয়তো তাকে ঘোরায়, কিন্তু আপনি তো কাউকে ঘোরান না,
না না, যে কোনো কাস্টমার আসলে আমার সঙ্গে সঙ্গে সার্ভিস দিয়ে থাকি, একদম অন স্পট তাকে বসিয়ে রিপেয়ার করে দিই।
এবং তার চোখের সামনে অনেকে গোপনভাবে সারায়, মানে হ্যাঁ
না না, এখানে গোপনীয়তার কিচ্ছু নেই, এখানে কাস্টমারকে পাশে বসিয়ে রেখে রিপেয়ারটা করে দিই।
একদম। অনেক জায়গায় দেখেছি একটু গোপন রাখে, মানে বোর্ড ফোর্ড ঢেকে রাখে, দেখা গেল ফোনটাই এমন কিছুই নাই, কিন্তু এটা হার সারাইতে হচ্ছে, এটা হয়েছে, এটা পাল্টাতে হয়েছে, দিয়ে দুনিয়ার বিল করে। কিন্তু আপনি তো সেটা করেন না, আপনি তো কোনো কিছু ঢাকা নেই, একদম কাস্টমারকে পাশে বসেই সারান।
না না, আমি একদম খোলা, একদম সততার সঙ্গে ব্যবসা করে কাজ করি, এই জন্য কাস্টমারকে পাশে বসে রেখে আমি কাজটা করতে পারি।
হ্যাঁ, তাহলে আরেকবার বলে দেন আপনার দোকানটার নাম এবং কোথায় অবস্থিত।
দোকানের নাম স্মাইল মোবাইল রিপেয়ারিং সেন্টার।
হুম,
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বেথুয়াডহরি স্ট্যাচুর মোড় থেকে পাটুলি ঘাট আসতে ইয়াম্মা শোরুমের পাশে বা শনি মন্দিরের পাশে, এই হলো ঠিকানা।
হ্যাঁ, বাঁদিকে পড়ছে।
বাঁদিকে পড়ছে আসতে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে স্মাইল মোবাইল সেন্টার, তাই তো? স্মাইল মোবাইল সার্ভিস সেন্টার, এবং এখানে নতুন মোবাইলও পাওয়া যায়, আর যে কোনো ফোন রিপেয়ারিং সঙ্গে সঙ্গে করে দেওয়া হয়।
একদম
একদম অ্যান্ড্রয়েড সেট, আইফোন বলেন, কিবোর্ড মোবাইল বলেন, যে কোনো মোবাইল, যে কোনো সমস্যা দ্রুততম আপনাকে পাশে বসিয়ে আপনার সামনেই সারিয়ে দেওয়া হবে।
একদম।
তার জন্য আপনারা আসতে পারেন বেথুয়া ডহরি পাটুলি ঘাট রোডে যেতে শনি মন্দিরের নিকট এবং ইয়াম্মা শোরুমের নিকট এই স্মাইল মোবাইল সার্ভিস সেন্টারটা অবস্থিত। তো আপনার নাম?
বাপন শেখ,
বাপন শেখ। তো বাপন শেখ, তার মোবাইল নাম্বারটাও অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বার আপনাদের সামনে বলে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সার্ভিস সেন্টার কোনো গোপনীয় ব্যাপার নেই। অনেক দোকানে দেখেছি আওতার মধ্যে সারায়, তারা কিছু একটা ছোট্টখাট্ট হলেই বলবে এই হয়েছে, কিন্তু এখানে আপনি সততার সঙ্গে আপনার মোবাইল কি প্রবলেম পাশে বসেই কিন্তু আপনাকে সারিয়ে দেওয়া হয়। এটাই তার জন্য নাম হচ্ছে স্মাইল মোবাইল সার্ভিস সেন্টার। Proprietor এই সার্ভিস সেন্টারে তিনি রয়েছেন বাপন, এবং এই দোকানের যিনি প্রোপাইটার তার নাম কি?
প্রসূন সিংহ রায়, মানে মিন্টু
আচ্ছা, মিন্টু দা, ডাক নাম মিন্টু দা। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি সকলকে শেয়ার করে দেবেন এবং দোকানের বিস্তারিত আমি এই যে রাস্তা দেখতেই পাচ্ছেন, আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম পাটুলি ঘাট রোড চলে যাচ্ছে। এবং এই যে দোকানে আপনি আসবেন, এই যে বাপন যিনি মোবাইল রিপেয়ারিং করে, যে কোনো ফোনের যে কোনো সমস্যা, আপনি যে সমস্যা কোথাও কি হয় না সেটা এখানে চলে আসবেন, আপনাকে সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনে সারিয়ে দেবে। আমি Rakhib media zero one বলছি, বেথুয়া ডহরি পাটুলি ঘাট রোড স্মাইল মোবাইল সার্ভিস সেন্টার থেকে। Hello India.